ক্রিকেট অনুরাগী বিদেশিদের অপহরণের ছক করেছে পাকিস্তানি জঙ্গি সংগঠন আই এস। গত উনিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি। নিরাপত্তার অভাবের কারণে ভারত প্রথমেই ভারতীয় দল পাঠাবে না জানিয়ে দিয়েছে। এবার সামনে আসলো আরো ভয়ঙ্কর খবর। খবরটি প্রকাশ করেছে পাকিস্তানের গুপ্তচর বিভাগ। এই মুহূর্তে পাকিস্তানের বিদেশি অতিথিদের ভিড়। সাতটি ক্রিকেট দল ছাড়াও বহু ক্রিকেট প্রেমী বিদেশি আধিকারিক গিয়েছেন সেদেশে। সেই সুযোগেই বড়সড় অপরাধের ছক কষেছে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট। পাক গোয়েন্দা দপ্তর সূত্রের খবর, ইসলামিক স্টেট খোরাসান প্রভিন্স অর্থাৎ আইএসকেপি সদস্যরা পাকিস্তানে আসা বিদেশিদের অপহরণ করার কথা ভাবছে। মুক্তিপণ হিসেবে বিরাট অঙ্কের অর্থ পেতেই অপহরণের ছক কষা হচ্ছে। পাকিস্তানি গুপ্তচর বাহিনীর খবর অনুযায়ী সমস্ত রকম প্রাথমিক প্রস্তুতি তারা নিয়ে ফেলেছে। প্রশ্ন উঠেছে, অপহরণ করে তাদের রাখবে কোথায়? পাকিস্তানি গুপ্তচর বাহিনীর সূত্রে খবর, অপহরণের পর বিদেশিদের আটকে রাখতে বিশেষ সেফ হোমের ব্যবস্থাও করেছে জঙ্গিরা। মূলত শহরতলি এলাকায় থাকছে সেফ হোম, যেখানে সিসিটিভি বা অন্য কোনোভাবে নজরদারি নেই। মোটরবাইক বা সাইকেলে ছাড়া সেখানে যাওয়ার উপায়ও নেই। বিদেশিদের অপহরণ করার পর রাতের অন্ধকারে তাদের সেই সেফ হোমগুলোতে সরিয়ে নিয়ে যাওয়া হবে। সেখানেই আটকে রাখা হবে বিদেশিদের। নিরাপত্তা রক্ষীদের নজর এড়িয়ে বিদেশিদের সরিয়ে নিয়ে যাবে জঙ্গিরা। এমন ছকের খবর পেয়ে দেশজুড়ে সতর্কতা জারি করেছে পাক গোয়েন্দা বিভাগ। এই নিয়ে সতর্কবার্তা আসতে শুরু করেছে বিদেশের বহু প্রান্ত থেকে। পাকিস্তান পুলিশ চূড়ান্ত তৎপর হয়ে উঠেছে।